তারেক সিদ্দিকী, তারেক আহমেদ চৌধুরী যে কত টাকার মালিক হয়েছে আমি জাতির কাছে জানতে চাই। এবং তাকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে যে কোনো মুহূর্তে সে আমাকে হত্যা করতে পারে, আমার পরিবারকে ধ্বংস করে দিতে পারে, মিয়া বাবর হোসেনকে হত্যা করতে পারে। আমি জাতির কাছে এই জাতির বিবেকের এই ক্লান্তি লগ্নে আমি এটা আকুল আবেদন জানাচ্ছি। আমি হাবিবুর রহমান, খুলনার ঐতিহ্যবাহী মিয়াবাগ জমিদার বাড়ির সোনাডাঙ্গা থানাস্থ শিববাড়ি মোড়ে, আপনাদের সবাই জানা আছে। আমি ওই বাড়ির আজিজুন নাহার হতেন আমার ফুপু আমার খুব আদর করতেন। সেই সুবাদে আজ 55 বছর বয়স, ওই পরিবারের সঙ্গে আমার সুসম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। এই পরিবারের 9টি লোক মারা গিয়েছে ঢাকায়। আমি নিয়ে ওই বাড়ির একটা লাশ ঘর ছিল, সেই লাশ ঘরে রাখতাম। তো আমি এই পরিবেশে আসলে আসব আমি কল্পনা করতে পারি নাই, কারণ ওই পরিবারের মিয়া ইসমাইল হোসেন, ইব্রাহিম মিয়ার ছেলে মিয়া ইসমাইল হোসেন, মিয়া বাগ ইস্ত ইসমাইল হোসেনের 3 পুত্র, এই 6 পুত্র আর 3 মেয়ে। একজন হলেন সাবেক হুইপ মিয়া মুসা হোসেন, উনি বড় পুত্র, সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক মিয়া মুসা হোসেন, দৈনিক জাতীয় দৈনিক দৈনিক পত্রিকার সম্পাদক ছিলেন, বিএসএস এর ডাইরেক্টর ছিলেন। উনি একসময় আর্মিতে ছিলেন এবং বাংলাদেশ খুলনা বেতার কেন্দ্রে উনি সংবাদ পাঠ করতেন। এই মিয়া মুসা হোসেন দৈনিক পত্রিকা 86-এ ঢাকা থেকে প্রকাশ হওয়ার পরে আমি 88 সালে দৈনিক পত্রিকার একজন জুনিয়র রিপোর্টার হিসাবে কর্মরত ছিলাম। আমি বিবিসি বাংলা সেকশন করতাম। তো আমি সেই থেকে সংবাদপত্রের সাথে জড়িত। আজকে আমি দৈনিক প্রথম প্রহর, জাতীয় দৈনিক দৈনিক প্রথম প্রহরের ভারপ্রাপ্ত সম্পাদক। আমার এই পত্রিকার প্রকাশক মিয়া বাবর হোসেন, এই জমিদার বাড়ির 6 সন্তানের এক সন্তান, উনি জীবিত আছেন, আর একজন আছেন পঙ্গু। তো বড় ছেলের নাম মিয়া মুসা হোসেন, ছোট ছেলের নাম মিয়া ইসা হোসেন, সেজে ছেলের নাম মিয়া কবির হোসেন, আর নোয়া ছেলের নাম মিয়া বাবর হোসেন, আর ছোট ছেলের নাম যে সুপারস্টার নায়িকা পপি, পপির বাবা আমির হোসেন টুলু সাহেব হলো ওই বাড়ির নোয়া ছেলে, আর ছোট ছেলের নাম হলো জাহাঙ্গীর হোসেন কুটু। আর 3 মেয়ে ছিলেন তার, এবং তার এখানে ভাগ্নে আছেন খুলনা মহানগর যুব দলের সহসভাপতি জনাব তিতাস সাহেব, ওই বাড়িরই সন্তান। তো আমি গত 5ই জুলাই দৈনিক পত্রিকায় মানে মিয়া বাবর হোসেন, ওই বাড়ির মিয়া ইসমাইল হোসেনের সন্তান, জীবিত আছেন, ওনার বয়স 74 বছর। তো উনি আমার কাছে দীর্ঘদিন ছিলেন, উনি অসুস্থ, তো উনি বাড়ি দেখতে গিয়েছিলেন। বাড়ি ওনার মা যে রুমটায় থাকতেন, ড্রয়িং রুমে থাকতেন, উনি বাড়ি ঘুরে ফিরে আসতেন, আবার ঢাকায় থাকতেন। উনি ওনার জীবনটা, উনি নিঃসন্তান, ওনার কোনো সন্তান আদি নাই। ওনার 2 বছর আগে স্ত্রী মারা গিয়েছে, যাওয়ার পরে উনি একেবারে একা। তো আমি ওনাকে আজ 26 বছর যাবৎ এই দৈনিক প্রথম প্রহর পত্রিকা আমার সঙ্গে এবং আমি এই পত্রিকা নার্সিং করে এই পর্যন্ত নিয়ে আসছি। উনি অসুস্থ হয়ে যাওয়ার পরে শারীরিক অক্ষমতা আমার দায়িত্ব দিলেন। ওনার অস্থাবর স্থাবর যা আছেন এগুলো আমার দেখার জন্য এবং কেয়ারটেকার নিয়োগ করলেন। আমি সেই কেয়ারটেকার হিসাবে ওনার বাড়িতে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, উনি নিজের ইচ্ছায় গিয়েছেন। যাওয়ার পরে উনি রাতে ওনার সেজে ভাবি এই শিউলি বেগম, তার জামাই হলো ট্রাস্ট ব্যাংকের চাকরি করেন কর্মকর্তা তারেক সিদ্দিকী, তারেক আহমেদ সিদ্দিকী। এই তারেক আহমেদ সিদ্দিকী ওই মূলত ওই বাড়িতে থাকেন এই বাবর সাহেবের মায়ের রুমে। তো মায়ের রুমটা খুলে দিতে বলছে, সে সেটাও খুলে দেয়নি। শুধু একটি রুম বাদে বাকি সকল রুমগুলো লাশঘর পর্যন্ত এবং আপনার ড্রয়িং রুম এবং আপনার কর্মচারীরা যেখানে থাকতো সেই রুমটা পর্যন্ত তালাবদ্ধ করা। তার পাশে 3টা গোলা আছে, সেই গোলাগুলো অরক্ষিত অবস্থায় আছে, জমিদার বাড়ি খসে খসে পড়ছে। এই তারেক সিদ্দিকী, তারেক আহমেদ চৌধুরী, এ তারেক সিদ্দিকী বলছে আমাদের সামরিক তারেক সিদ্দিকী যে আছেন, উনি তারেক সিদ্দিকী কি শেখ হাসিনার বোনের হাজব্যান্ড, তার সাথে ভালো সম্পর্ক। তো আমি এটা জানতাম না। এই বাড়িতে এর আগে 3-4 বার আর্মি এনে থ্রেট করা হয়েছে এই জমিদার পরিবারের সমস্ত সন্তান বা যারা এই অংশীদার আছে। এই তারেক আহমেদ চৌধুরী ট্রাস্ট ব্যাংকে চাকরি করার সুবাদে সে এইগুলো করে আসছে। এটা আমার বোধগম্য ছিল না। আমি এই বাবর সাহেব যখন 2 বছর যাবৎ অসুস্থ আমার কাছে আসে, যখন সে সুস্থ বোধ করছে, তার সুস্থতা বোধ করার কারণে আমি তার কাছে জিজ্ঞেস করি যে বাবা তোমার সাথে কি কি হয়েছে বলো, জমিদার বাড়িতে বাড়ি যাবে না কেন? সে আমার কাছে পড়ে আমার বাড়িতে থাকতেন। তাকে সুস্থ সবল করার পরে বললো আমি বাড়ি যাব, আমি বাড়িতে যেয়ে আমি মার ঘরটা থাকবো। আসার পরে উনি প্রথম রাত ছিলেন ওনার মার ঘরে না, ওনার ভাইয়ের ঘরে। ওনার ভাবি সকাল 8টার সময় বলেছেন যে আপনি 30 মিনিট সময়, আপনি চলে যাবেন, আপনি এখানে থাকতে পারবেন না, এখানে আমরা থাকি, আমার জামাই থাকে, আমার মেয়ে থাকে, আমরা এখানে আপনার রাখতে পারবো না।
তখন উনি যেতে চায় নাই, না চাইলে ওনার হাতের মোবাইলটা ওই শিউলি বেগম ছুঁড়ে ফেলেন এবং এক হাতে তারেকের ফোন। শিউলি বেগম, তারেক কি করব? তখন উনি ওই বলছে যে ঘাট ধরে নামাই দেন। তখন তারেক ওই বাবর সাহেবকে ওই ফোনে ওই তার ফোন ধরায় দেয়, যায় আপনি নেমে যাবেন এখানে, থাকবেন না এখানে, এই জমিদার বাড়িতে আপনার কিছু নাই, এই জমিদার বাড়ি এখন আমার। এই কথা শোনার পরে উনি হতভম্ব হয়ে গেছেন এবং ডায়াবেটিস রোগী যে কোনো ওই সময় মারাও যেতে পারতেন। তারপর তারা ধাক্কাতে ধাক্কাতে নিচে নিয়ে আসছেন। নিচে ড্রয়িং রুমে তালা মারা, লাশ ঘরে তালা মারা, আর মেহমান ঘরের তালা মারা, বাথরুম পর্যন্ত তালা মারা, তাহলে উনি কোথায় থাকবেন? তারপরে ওই তারেক আহমেদ চৌধুরীর কিছু লোকজন অজ্ঞাতনামা ওনার দুই হাত ধরে বের করে নিয়ে রাস্তায় দিয়ে দিয়েছেন। রাস্তায় দেওয়ার পরে উনি আবার আমার কাছে, আমি ওনাকে আবার হেফাজত করি। হেফাজত করে আমি থানায় নিয়ে যাই, সোনাডাঙ্গা থানায়। সোনাডাঙ্গা থানার ওসি সাহেব একটা এজাহার নিয়েছেন। সেই এজাহারে উনি ওনার বক্তব্য বলেছেন যে আমি এই বাড়ির ছেলে, আমি কোথায় যাব, আমার বয়স 74 বছর, এখানে আমার দাফন হবে, আমি বাড়িতে থাকতে আসছি, আমার এই ভাবি আমার মোবাইল ভেঙে দিয়েছে, আমাকে 30 মিনিট সময় দিয়েছে, আপনাদের কাছে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি আপনাদের কাছে আসছি। থানার ওসি সাহেব অত্যন্ত কোঅপারেশন করছেন। ওসি সাহেব তার কথা শুনে সুন্দর করে লিখে তাকে সরজমিনে প্রত্যক্ষ করে আসছেন, ভিডিও চিত্র করে আসছেন যে সেখানে তালাবদ্ধ করা এই জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িতে 6 জন ছেলে এবং 6 জন ছেলে এবং 3 জন মেয়ে, 9 জন শরিকের প্রায় আপনার 50 জন শরিক দাঁড়িয়েছে। তো সবাই এই ড্রয়িং রুমে বসা ওঠা করে, সেটাও বন্ধ, বাড়ির গেট বন্ধ, অরক্ষিত অবস্থায় থাকার কারণে আমি থানার আশ্রয় নিয়েছি। নেওয়ার পরে সেখানে থানা পুলিশ ইনকোয়ারি করে এখনও কোনো প্রতিকার পাওয়া যায় নাই। তবে তারা বারবার দেখতে আসছেন যে কি পরিবেশ করা যায়, তালাবদ্ধ অবস্থা আছে। এমতো অবস্থায় পরের দিন আমি খুলনা প্রেস ক্লাবে মিয়া বাবর হোসেনকে নিয়ে, মিয়া বাবর হোসেনই একটা সংবাদ সম্মেলন করেন। ওই সংবাদ সম্মেলনে যেহেতু উনি কথা বলতে পারেন না ভালো করে, উনি চলতে পারেন না, উনি আমাকে বললেন যে আমার ছেলে এইটা পড়বেন। তো বললো যে দৈনিক প্রথম প্রহর পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক হাবিবুর রহমান পড়বেন, এটা আপনাদের প্রশ্নের উত্তরও উনি দিবেন, আমিও দিব। তো সেই অবস্থায় আমি সংবাদ সম্মেলন করা হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় আপনারাও দেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমার দাবি ছিল যে এই বৃদ্ধা লোকটা, এই জমিদার বাড়ির সন্তান, সে তার শেষ বয়সে ওই বাতাগোজার ঠাইটা এবং তার ড্রয়িং রুম এবং তার দেওয়া হোক, খুলে দেওয়া হোক। তার একটা বন্দুক আছে, সেই বন্দুকটা রাখার জন্য যেটা জায়গা লাগবে, এই পর্যন্ত সে অসুস্থ, তার কেউ দেখে না, অথচ তার বাড়ি, তার ট্রাস্ট ব্যাংকের, কথিত ট্রাস্ট ব্যাংকের যে কর্মকর্তা এই তারেক আহমেদ চৌধুরী দুর্নীতিবাজ, এত পরিমাণে দুর্নীতির টাকা করেছে যে সে আমাকে হত্যার হুমকি শুধু না, আমার পরিবার, আমার বলেছে আপনার ছেলে, আর্মি আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনার ছেলে ক্যান্টনমেন্ট কলেজে পড়ে, এই ডাটা আমাদের কাছে আছে, তা আপনি এই মুহূর্তে বাংলাদেশকে সংস্কার করা হচ্ছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবকে, ইউনূস সাহেবের হস্তক্ষেপ কামনা করি যে আমার এই প্রবীণ সাংবাদিক, এই দৈনিক প্রথম পত্রিকার এই সাংবাদিক, তাদেরকে সাংবাদিককে ওনারা জন্য একটু টেক আপ করেন। এবং মাননীয় সেনাপ্রধানের কাছে আমার আকুল আবেদন যে আপনার এই সেনাবাহিনী কেন বারবার এই পরিবারের উপরে হস্তক্ষেপ করেন। আমি যদি আজকে সাংবাদিক হিসাবে যদি এখানে না যেতাম তাহলে আমার কাছে এই হুমকিটা আসতো না। তবে আমার কাছে যে মেসেজটা দিয়েছেন যে ছেলে, উনি অত্যন্ত সাবলীল এবং সুন্দরভাবে কথা বলেছেন যে আপনি ওই তারেক আহমেদ চৌধুরী ওই বাড়িতে আর যাবেন না, উনাকে এই বৃদ্ধ লোকটাকে আপনার কাছে নিয়ে রাখবেন, আপনি ওদিক এ করবেন না, তাহলে আপনার অসুবিধা হবে। এই কথা বলার পর আমি ঠিক আছে, আমি চেষ্টা করব, এটা পারিবারিক ব্যাপার তো, আমি চেষ্টা করব। তারপরে ওই তারেক আহমেদ সিদ্দিকী আমার ফোনে অকথ্য ভাষায়, যা আমি বলতে পারবো না, ভিডিও ক্লিপের মাধ্যমে আমি দিয়েছি, এটা বলেছেন এবং বলেছেন সাবেক এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি বলছি আমি থানায় যাব, তখন বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা আমার ডান হাত, আর্মিতে আমি জানেন তো আমি ট্রাস্ট ব্যাংকে চাকরি করি, আমাকে টুকরো টুকরো করে কেটে ফেলে দেওয়া হবে, বাবর সাহেবকে হত্যা করা হবে। আমি এই আশঙ্কা করে আমি গত 24 সালে 7ই জুলাই একটা জিডি করি দক্ষিণ কেরানীগঞ্জ থানায়। এই পত্রিকা সংক্রান্ত ব্যাপারে কিছু না বললে নয়, এই পত্রিকার আমাদের ম্যানেজার ছিল, এই ম্যানেজাররা এই পেপার কার্ড নিয়ে জালিয়াতি করত। আমি পত্রিকার স্পেশাল করেসপন্ডেন্ট ছিলাম, তখন আমি ফুল দায়িত্বে ছিলাম না, উনি অসুস্থ হওয়ার পরে আমি দায়িত্ব ছিলাম। যেহেতু এখানে আমার বিরুদ্ধে একটা বলা হয়েছে পত্রিকার ব্যাপারে, এই পেপারটা ওনারা যারা কাজ করতেন তারা এই রমনা থানায় দেখেন মাদকদ্রব্য অধিদপ্তর তাদের গ্রেপ্তার করছে, তারা মাদক পাচার করত। এই কথা শোনার পরে আমি ডিএফপিতে গিয়েছি, যে দেখি সেখানে প্রকাশকের নাম নাই, সেখানে প্রকাশকের নাম বাদে ছাপা হয়েছে, তারপরে নির্বাহী সম্পাদকের নামে একজন ছাপা হয়েছে। এই এনত অবস্থায় জালিয়াতির মাধ্যমে এই তারেক সিদ্দিকী, তারেক আহমেদ চৌধুরী যে কত টাকার মালিক হয়েছে আমি জাতির কাছে জানতে চাই এবং তাকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে যে কোনো মুহূর্তে সে আমাকে হত্যা করতে পারে, আমার পরিবারকে ধ্বংস করে দিতে পারে, মিয়া বাবর হোসেনকে হত্যা করতে পারে। আমি জাতির কাছে এই জাতির বিবেকের এই ক্লান্তি লগ্নে আমি এটা আকুল আবেদন জানাচ্ছি সুবিচারের জন্যে আমি এই আমার আজকের এই লাইভে আসা। সবাইকে আসসালামু আলাইকুম।